বিহারের রাজনীতি টালমাটাল, লালু নীতিশের সম্পর্কের ছেদ, বিজেপি পদ্ম হাতে নিয়ে পাটনার মসনদে ফের NitishKumar. সোমবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের সম্ভাবনা, তবু লালু নীতিশের জোটের জট কাটাতে তথাপি ইন্ডিয়া জোটের ভবিষ্যতের কথা মাথায় রেখে মাঠে নামে কংগ্রেস। শতাব্দী প্রাচীন দলটির সভাপতি মল্লিকার্জুন খাড়গে ফোন করেছিলেন নীতিশকে, কিন্তু কোনোভাবেই যোগাযোগ করা যায়নি নীতিশের সঙ্গে। সাংবাদিকদের সামনে এমনটাই দাবি করলেন মুখপাত্র জয়রাম রমেশ। তিনি বলেন, আমি আনুষ্ঠানিকভাবে বলতে পারি যে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে একবার নয়, একাধিকবার কথা বলার চেষ্টা করেছিলেন, তবে বিহারের মুখ্যমন্ত্রী ব্যস্ত থাকায় তা সম্ভব হয়নি।
Bihar के मुख्यमंत्री व्यस्त हैं, वो यहां वहां मीटिंग है। खड़गे जी भी व्यस्त हैं, यहां वहां उनकी बैठकें हैं। जब ये फ्री होते हैं, Bihar के मुख्यमंत्री फ्री नहीं है। जब Bihar के मुख्यमंत्री फ्री हैं तो खड़गे जी व्यस्त हो जाते हैं। तो एक समय आएगा, उनके ओर से कॉल बैक आया है, पर उन दोनों के बीच में बात नहीं हो पाई है।
সূত্রের খবর, সোমবার নীতিশের পাশাপাশি বিহারের নতুন উপমুখ্যমন্ত্রী হতে পারেন বিজেপি নেতা সুশীল মোদী, যিনি নীতিশের কাছের লোক বলে পরিচিত। যদিও এরই মাঝে বিহারের মহাগঠবন্ধন সরকার বাঁচানোর জন্য কংগ্রেস সক্রিয়। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।